দেখো বন্ধুরা, অনেক দিন পর রোদ উঠেছে, প্রায় পাঁচ সাত দিন থেকে এক নাগাতারে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আজকে যেহেতু একটু রোদ উঠেছে, সবগুলো গাছ একদম মানে অনেক দিন পর রোদের তাপ পেয়েছে না, এরা একটু ঝিমিয়ে গেছে। তো আমি এখন জল দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নতুন ধরনের এক বটবটি, যেটা আমি ঝাড় বটবটি বলেছিলাম, সেটা লতিয়েও গেছে, উপরে উঠে গেছে। আবার এইদিকে দেখো ঝাড়ের মতো হয়ে আছে, দেখেছো? একদম ঝাড়ের মতো হয়ে আছে বটবটিটা। তো এটা অনেকগুলো ম্যাচিওর হয়ে গেছে, এগুলো কিন্তু বেশি বড় হয় না, দেখতে পাচ্ছ এই যে এতটুকটুকুই হয়। তো এই বটবটিগুলো আমি উঠিয়ে নিই। ও বাবা, ভীষণ শক্ত। তো বন্ধুরা, সবার আগে তোমাদেরকে একটা কথা বলি, আমি জানি না কি আমার অ্যাকচুয়ালি এই বিষয়টা আমার ঠিক জানা নেই যে কারো প্রোফাইল তুলে ধরলে কোনো ভিডিওতে প্রোফাইল তুলে ধরলে কারো সমস্যা হয় কি না। তো আমি প্রোফাইলগুলো যখন দিচ্ছি তখন আমার কাছে একটা নোটিফিকেশান আসছে বারবার যে তুমি কি চ্যানেলগুলোকে প্রমোট করছো পয়সা নিয়ে। তো ইউটিউবের তরফ থেকে এই নোটিফিকেশানগুলো আমার কাছে আসছে। তো আমি ভাবছি কি না কি জানি তো না ঠিকঠাক মতো বিষয়। এই দেখো আমার এখানে কত ধুদুল ধরেছে, এই দেখো, এই দেখো অনেক ধুদুল ধরেছে। তো বিষয়টা আমার ঠিক মানে জানা নেই, তাই বন্ধুরা আমি হচ্ছে এভাবে করতে পারছি না। তুমি যদি তোমরা যদি তোমাদের নামগুলো কমেন্টে লিখে দাও তাহলে কিন্তু আমি তোমাদের নামগুলো নিতে পারি, হ্যাঁ পারবো। কারণ আমার বন্ধুরা আমাকে এতটা সাপোর্ট করছে, লাইক করছে, কমেন্ট করছে, আর তাদের নামগুলো ভিডিওতে না নিলে কেমন লাগে বলো? ভালো লাগে? মনটা তো ভালো লাগে না। তাই তোমরা তোমাদের নামটা যদি কমেন্টে বলে দাও তাহলে কিন্তু আমি তোমাদের নামগুলো ভিডিওর মধ্যে নিতে পারি, আর নিয়ে আমি মানে একটা বলে না ধন্যবাদ একটা জানাতে পারি তোমাদেরকে। হ্যাঁ, তার জন্য বলছি তোমরা যদি চাও তাহলে তোমাদের নামটা কিন্তু কমেন্টে বলে দিতে পারো, তাহলে আমার ভিডিওর মাঝে মাঝে আমি তোমাদের নামগুলো বলে একটু ধন্যবাদ দিতে পারি। তো আজকে দেখো, এই দেখো রোদের জন্য গাছগুলো একদম কেমন নেতিয়ে গেছে না, কি সুন্দর লক লক করছিল গাছগুলো। আসলে অনেক দিন পর হয়েছে তো বৃষ্টি, তাই সেই কারণে কিন্তু এই অবস্থা হয়েছে। দেখি আমার এই চাল কুমড়োটা কত অবধি গেছে, এটা হবে না, আর এটা নষ্ট হয়ে গেছে।
এইদিকে দেখি এটার কি অবস্থা, এটাও প্রায় নষ্টই হয়ে গেছে। এইদিকে এটা এটা হচ্ছে, বাট এটা ফুটো করে দিয়েছে। দেখো দেখো, এই দেখো, দেখা যাচ্ছে, দাঁড়াও দেখাই, ভালো করে দেখাই। এই দেখো ফুটো করে দিয়েছে, পচেও গেছে, এটা অবস্থা। আর এটা এটা ভালো মতো হয়েছে, যাক। আর এইদিকে আমার যে একটা বেগুন গাছটা গ্রাফটিং করেছিলাম, তারপরে এটা আমি একটা বড় জায়গার মধ্যে দিয়ে দিয়েছি। এটার মধ্যে ফুল আসছে কবে থেকে আসছে, বেগুন আসছে, আসেনি, হয়তো আসবে। আর এইদিকে তো ঝিঙে আসছে, কিন্তু একটাও পুরুষ ফুল নেই, যেই কারণে ঝিঙেগুলো কিন্তু পচে যাচ্ছে। আর এখানে আজকে একটা ঝিঙে ধরেছে, এই যে দেখো ফুল ফুটেছে। আর ওই দিকটাতে আমার একটা ঝিঙে গাছ আছে, সেটাতে একটা পুরুষ ফুল ধরেছে। আর আমি তাড়াতাড়ি করে এনে এটা হচ্ছে পরাগ মিলন করে দিয়েছি। আর এই ঝিঙে গাছটা তো ভালোই বড় হচ্ছে। আর এইটা যে কী গাছ বলতে পারছি না, বড় হলে ফল দিলে তারপর বুঝতে পারবো এটা হচ্ছে কি গাছ। ওকে বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।